আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি একদম টাটকা টাটকা ঝিঙা নিয়েছি। এই ঝিঙাটা আজ আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। এখন কেটে পরিষ্কার করে দিয়ে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ঝাল পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, এবার আমি ঝিঙাগুলো দিয়ে দেবো। ঝিঙাটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে সামান্য একটু পানি দেবো, খুব বেশি পানি দেবো না। ঝিঙার থেকে যে পানিটা বেরোবে ওটাতেই রান্না হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিটের মতো ঢাকা থাকবে। পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। ঝিঙাটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গোটা জিরা ভেজে রেখেছিলাম, ওটা আর আপনাদের সামনে দেখাতে পারিনি। ভাজা জিরাটা দিয়ে দেব। ভাজা জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব চুলা থেকে। দেখুন, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে জিরাটা দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, ঝিঙ্গা যদি এইভাবে রান্না করা যায় না, খেতে কিন্তু অসাধারণ, একদম পারফেক্ট মনে হবে কি। দেখুন বন্ধুরা, শুধু ঝিঙ্গার কালারটা দেখুন, এতটা লোভনীয় হয়েছে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর যদি এইভাবে রেসিপিটা দেখে বাড়িতে বসে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।